গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে নতুন একটি vlog নিয়ে আমি উপস্থিত হলাম। আজকের vlogটা আমি সকাল থেকেই শুরু করছি। এই vlogটা কিছুদিন আগের, তিরিশে মার্চের আগের দিন। তিরিশে মার্চ ছিল আমার জন্মদিন, তার আগের দিনের ভিডিও এটা। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার জন্য। তো প্রত্যেক বছর জন্মদিনেই মন্দিরে যাই, কিন্তু এবছর আগের দিন একটু গেলাম এই কারণে শনিবার দিন অমাবস্যা ছিল, আরও অনেক কিছু যোগ ছিল, তো একটা ভালো দিন দেখলাম, ওই কারণে দুজনে বেরিয়ে পড়েছিলাম। আর যেহেতু জন্মদিনের দিন মাছ মাংস এটা সেটা খাওয়া হয়, সে কারণে জন্মদিনটা এবছর অ্যাভয়েড করেছি। যেহেতু সময় ছিল, সুযোগ ছিল, তাই অ্যাভয়েড করা হয়েছে। আর দেখো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে আমরা চলে এসেছিলাম মন্দিরে। তো মন্দিরের পাশেই হয় বাসন্তী পুজো। তো বাসন্তী পুজোর প্যান্ডেলের কাজ চলছিল, সেই কারণেই এত মোটরসাইকেল তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো মন্দিরে মোটামুটি ভিড় রয়েছে, যেহেতু অমাবস্যা এবং অন্যান্য নানা মানে ভালো দিন, তো সে কারণে মানে লোকজনের আসা যাওয়া রয়েছে। আর দেখো আমরা চলে এসেছিলাম পা ধুতে। তো পা ধোয়ার পাশেই মানে যে কলটায় আমরা পা ধুই সেখানেই রয়েছে একটা মানে রামকৃষ্ণ সারদা মায়ের তোমার আশ্রম, আশ্রম হ্যাঁ আশ্রম টাইপের, মানে মন্দির টাইপের, আশ্রম ঠিক নয়, মন্দির টাইপের। তো যদিও আমি কোনোদিন মন্দিরের ভেতরে ঢুকিনি, যদি কোনোদিন সুযোগ হয় আমি তোমাদেরকে দেখাবো। তো আমরা পাটা ধুয়ে এসে মানে ফুল প্রসাদ সব কিছু নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। মোটামুটি কম সংখ্যক লোকই ছিল, সেভাবে ভিড় হয়নি, কারণ আমি এর আগে অনেক ভিড় দেখেছি মন্দিরে, তো এই ভিড়টা আমার কাছে কিছুই মনে হয়নি। তো যথারীতি মন্দিরে পুজো দেওয়ার আগে আমরা ঘন্টা বাজিয়ে নিলাম। আর এদিকে আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে। ছোট জায়গা, অনেক মানে লোকজন একসঙ্গে বসে পুজো দিচ্ছিল, তো সে কারণে ভিডিও করতে পারিনি। আর বাইরে এসে আমি তোমাদেরকে মন্দিরের বাইরেটা দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু শনিবার সোমবার মানে বিভিন্ন তিথি অনুযায়ী, আর বিশেষ করে তোমাদের চৈত্র মাসে মন্দিরের সামনে এরকম দোকান বসে থাকে। আর মন্দিরের পেছনের দিকটাও তোমাদেরকে না দেখালে হবে বলো, সে কারণেই দেখিয়ে দিলাম। তো মন্দিরের পেছনে বিশাল বড় একটা পুকুর রয়েছে, ঠাকুরের কুণ্ড পুকুর। তো আর দুপাশে ঠাকুর রয়েছে, এখানেও অনেকে পাটা ধোয়েন আর জল নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালেন। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এই দোকানটা থেকে আমরা মিষ্টি নিই। তো এখানে দু রকমের মিষ্টি ছিল আজকে, তো কালাকাঁদ আর একটা তোমার ওই চিনির প্যাড়া টাইপের মিষ্টি আর কি। আর এদিকে এই দোকানটা বাকি ছিল, সে কারণে দেখিয়ে দিলাম। এখানে একটু আলাদা টাইপের মালা বিক্রি হচ্ছিল, এই মালাগুলো যেটা বাকি দোকানগুলোতে নেই, সে কারণেই দেখানো। আর দেখো বন্ধুরা, এদিকে আমাদের পুজো টুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরেও অনেক ঠাকুরের জায়গা থাকে, ছোট ছোট জায়গায়, যেখানে সবাই ধূপ টুপ দেয়। তো সেই জায়গাগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো পরপর করে আমি তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো একদম যেখান থেকে মানে পুকুর আছে, পুকুরের দুপাশে ঠাকুর রয়েছে, ওই ঠাকুরের পাশে সবাই ধূপ দেয়, প্রণাম করে ফুল টুল দেয়। তো আমি ধূপ দিয়েই প্রণাম টনাম করেছি। যাই হোক, কারণ যা ফুল ছিল আমি সব বাবার মাথায় দিয়ে দিয়েছি। আর কিছু ফুল আছে যেটা আমি বাকি দুটো মন্দিরে নিয়ে যাব, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো। আর প্রচুর গরম পড়েছিল, আমার এত অস্বস্তি লাগছিল, ভিডিও করতে একদমই ভালো লাগছিল না। আর এখানে মানে মহাদেবের বাহন বলতে পারো এক কথায়, তো ওই মহাদেবের বাহনের পাশে সবাই পুজো টুজো দেয়, আর মিষ্টিও অনেকে খাইয়ে দেয়, যদিও মিষ্টি খাওয়ানো উচিত নয়। আর এখানে বাবার বাবার বাহনের পাশে আজকে একজন মানে জল ঢেলেছে, মানে ওই ষাঁড়ের উপরেই জল ঢেলেছে, তো ওই জল শুকেনি, একটা বাচ্চা, ছোট বাচ্চা স্লিপ খেয়ে পড়ে গেছে, তো মাথায় প্রচুর লেগেছে। তো ওইটা নিয়ে কমিটির লোকজন একটু বকাবকি করছিল যে সাবধানে ধূপ ফুল টুল আর জল একদমই ঢালতে না। তো আর দেখো এখানে লেখা আছে ধূপ দেবেন না, কিন্তু কে শোনে কার কথা, সবাই একটা দুটো করে ধূপ গুঁজে দিয়ে যাচ্ছে। যাই হোক, আমিও যথারীতি সব জায়গা কমপ্লিট করে লাস্টে এই জায়গাটাই বাকি ছিল, যেখানে বাবার মানে জল দেওয়া হয়, ওই জলটা এই পাশ দিয়ে বেরিয়ে আসে আর কি। জানি না এই জায়গাটাকে কি বলে, যাই হোক ওখানে সবাই ফুল টুল দেয়, পুজো করে, আমিও সেই মতো ধূপ দিচ্ছিলাম। তো সব জায়গায় আমার ধূপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছিলাম কালীচণ্ডী মন্দিরে, আমাদের মঙ্গলবার হাট যেখানে বসে ওর পাশেই, মানে ওই মঙ্গলবার হাটের পাশেই কালীচণ্ডী মন্দির রয়েছে। তো ওখানে শনি মঙ্গলবারে বেশ ভিড় হয়। তো আজকে আমি যখন আসি তেমন কেউ একটা ছিল না, মানে দু চারজনই ছিল, জানি না কেন পরে হবে না আগে হয়ে গেছে, আমার আসতে দেরি হয়ে গেছে কিনা, যাই হোক বুঝতে পারিনি। আমি ধূপ টুপ দিয়ে দিচ্ছিলাম, তারপরে পুজো টুজো কমপ্লিট করে পাশের যে বিষ্ণু মন্দির ওখানে চলে এসেছিলাম। আজকে পরপর তিনটে মন্দির আমরা কভার করেছি। তো এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, ও প্রণাম করছে, তারপর আমি প্রণাম টনাম করে প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাব। তো তার মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো মন্দিরটা চারপাশ ঘুরিয়ে। তো দারুণ কারুকার্য রয়েছে। তো ওখানকার ঠাকুর মশাই দেখলাম পুজো করে সবাইকে প্রসাদ দিচ্ছেন, যে প্রসাদটা লাগিয়েছিলেন আর কি। আমি এর আগে যতবারই এসেছি সেভাবে কিন্তু আমার সৌভাগ্য হয়নি ওই প্রসাদ পাওয়ার বা পুজো দেখতে পাওয়ার। আজকে কিন্তু আমি পুজো দেখতে পেয়েছিলাম। যাই হোক, এরপর আমি চারদিকটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। চারপাশে অনেক ঠাকুর রয়েছেন, তো ঠাকুরের প্রত্যেকটা ঠাকুরের পাশে পুজো হয়েছে, ব্রাহ্মণ মশাই পুজো করেছেন, তো খুবই সুন্দর। আর নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কুঁড়িও পাওয়া যায়। তো নিচে রান্নাঘরটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই জায়গাটায় কুঁড়ি টুড়ি পাওয়া যায়। তো আজকে ফাঁকা ছিল, কেউই ছিল না, জানি না কি কারণে আজকে কুঁড়ির প্রসাদ প্রসাদ সব বন্ধ। আর দেখো ইনি যতদূর সম্ভব এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তো পুজো হয়ে গেছে, আমাদেরকে বললেন প্রসাদ নিতে, সেই কারণেই আমরা প্রসাদ নিচ্ছিলাম। আর দেখো তিন তিনটে পুটলো আমি বের করলাম, আর একটা ঠাকুরের ভোগ তো চিকচিকিতে দেওয়া ছিল না, তাই মানে ব্যাগে পড়েছিল।
প্রসাদগুলো এখন আমরা খাবো, নিচে দেবো, আমার বাবার বাড়ির জন্য একটু রাখবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, প্রচুর প্রচুর কমেন্ট করো, টাটা।